বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়ার জন্য ভ্যানিলা কেক এবং মাফিন কেক বানালাম, আর সেই সাথে জলপাই দিয়ে মজাদার একটি আচারও তৈরি করলাম। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকালের নাস্তা পর্ব শেষ করার পরে দেখতে পেলেন আমরা রুটি নাস্তা পর্ব শেষ হয়ে গিয়েছে, চায়ের পর্ব শেষ হয়ে গিয়েছে। আর এখানে আমি বসেছি কেক বানানোর জন্য, কারণ বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়ার জন্য আসলে কিছু না থাকলে কিন্তু অনেক সমস্যায় পড়ে যেতে হয়। আর সকালবেলা কিন্তু সেভাবে কিছু তৈরি করে দেওয়া সম্ভব না, তো সেজন্য আমি একটু বেশি করে কেক বানাবো আজকে। তো আজকে চকলেট কেক বানাবো না, কারণ আজকে শুধু ভ্যানিলাই বানাবো। তো এখানে কিন্তু আমি আজকে ছয়টা ডিম দিয়ে বানাবো। আমি একটু ভ্যানিলা কেক বানাবো, আর ওদের রাইসুলের স্কুলে টিফিনে দেওয়ার জন্য একটু মাফিন কেক বানাবো। আর যেই মাফিন কেকগুলো আসলে দোকানে কিনতে পাওয়া যায় একেবারেই ছোট থাকে সাইজে, আর সেগুলো খেয়ে আসলে পেটও ভরে না, স্বাস্থ্যসম্মত হয় না। তো সব দিক বিবেচনা করে আসলে নাস্তাটা যদি আমরা আগের দিন একটু রেডি করে রেখে দেই, সেক্ষেত্রে আমাদের মায়েদের একটু সুবিধা হয়, কারণ সকালবেলা আমাদের অনেক সময় অনেক দৌড়ের উপরে থাকতে হয়। তো এখানে আমি কেক আজকে সব একসাথেই করছি, কারণ আমার কেকের রেসিপি আগেও আমার চ্যানেলে দেয়া আছে, সেই জন্য আজকে আমি আর সেভাবে করিনি। তো একসাথে ছয়টা ডিমই কিন্তু আমি ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করিনি, একসাথে বিট করে নিয়েছি। তেলও সেভাবে দিয়েছি, চিনিও আমি ওই মাপ অনুযায়ী দিয়েছি। আর ময়দা এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দার আজকে করছি, কারণ আমি তিনটা ডিম দিয়ে আমি এক কাপ ময়দা করি, অনেক সময় আমি চারটা ডিমও দেই। তো এখানে ময়দার আর ডিমের মিশ্রণ কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি মোল্ডে ঢালার পালা। আর আজকে আমি ওভেনেও করব আর চুলাতেও করব, দুটাতেই আমি দেখাবো যে কেক বানাতে গেলে যে শুধু ওভেনই দরকার হয় তা কিন্তু না। আর আমার কাছে চুলায় বেশি সবচেয়ে ভালো লাগে কেকটা। তো ওই দিক থেকে আমি একটা মোল্ড রেডি করলাম, আর এদিক থেকে রাইসুলের জন্য মাফিন কেকটা আমি রেডি করছি, কারণ একে এরকম একটু মাফিন কেক যদি টিফিন বক্সে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব খুশি হয়। সেজন্য মাফিন কেকটা এইভাবে বানাচ্ছি। আর চকলেট থাকলে বা কোকো পাউডার থাকলে আমি আলাদা করে কালার করে দিতাম, কিন্তু বাসায় আজকে এগুলো কিছুই ছিল না, শেষ হয়ে গিয়েছে। তো সেজন্য ভ্যানিলাই বানাচ্ছি আর কি। তাও বাচ্চারা খেয়ে নিবে, কারণ বাসায় বানানো কেকটা ওরা বেশি মজা করে আর কি, ও মজা করে খায়। আর আপনাদের ভাইয়াও কিন্তু ভীষণ পছন্দ করে বাসায় বানানো কেকটা। মাফিন কেকটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আর একটা মোল্ড আছে, সেটাতেও আমি ঢেলে নিব।
আজকে ওভেনে দিব আমি দুইটা, আর আমি চুলায় দিব একটা। এদিক থেকে ওভেন কিন্তু আমি প্রিহিট করে রেখেছিলাম দশ মিনিটের জন্য। তো এখানে আমি চল্লিশ মিনিটের জন্য টাইম দিয়ে দিয়ে দিয়েছি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে। দুইটা কেক দিয়েছি, একটা মাফিন আর একটা যে ছোটো মোলটা ছিল সেটা। আর এদিক থেকে চুলাতেও কিন্তু আমি হাঁড়িটা দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি, ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম মোলটা। এটা আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি দেখব। দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু চুলার যেটা সেটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর যদি আমি কাগজ থেরাপি করতাম তাহলে কিন্তু উপরে খুব সুন্দর একটা কালার আসতো। তো ওটাও আর করিনি, যেহেতু আমি আজকে ওভেনেও আরেকটা দিয়েছি। আর ওভেনের কেকটাও আপনাদেরকে দেখাই। তো মাফিন কেকটা আমি আগেই বের করে নিয়েছি, ওটা আগে হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আরেকটা মোল্ড, এটাও হয়েছে। তো ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে আমি সবগুলো কেকই আপনাদের সাথে মোল্ড আউট করে কেটে দেখাবো। এই হচ্ছে আমার মাফিন কেক। তো দেখতে পাচ্ছেন মাফিন কেকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে আর অনেক সুন্দর ফুলেছে। তো রামিসা এটার ভিতরে ক্রিম ভরবে, সেজন্য ক্রিম রেডি করবে। রেডি করে ওরা দুই ভাই বোন ক্রিম ভরে তারপরে খাবে আর কি ভিতরে। এদিক থেকে আমার মাফিন কেকটা হয়ে গিয়েছে, আর ওদিক থেকে আমি কেকটা মোল্ড আউট করব। তো এই যে কেকটা, এটা হচ্ছে আমি চুলায় যেটা বানিয়েছিলাম, তো সেটা আমি এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কেকটা কত সুন্দর হয়েছে। আর যদি আমি কাগজ থেরাপির মাধ্যমে করতাম তাহলে কিন্তু কেকের উপরে কালারটা আসতো। তো কেকটা কিন্তু অনেক সুন্দর সফট হয়েছিল। আর যে ওভেনে করেছি সেই কেকটাও আমি আপনাদের সাথে কেটে দেখাবো। তো এরকম কেক বানিয়ে রাখলে হয় কি, সকালে নাস্তা, বিকেলে চায়ের সাথে নাস্তা, রাইসুলের টিফিন বক্সে দেওয়া, তো সব কিছুই কিন্তু করা যায়। আর যেহেতু বাসায় বানানো কেক আর অনেক স্বাস্থ্যসম্মত, তো এরকম করে বানালে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো আরও কিছু নাস্তার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি একটু ব্যস্ত থাকি, যেহেতু সব কাজ আমাকে একা সামলাতে হয়, আর আমি স্যার একটু পড়াশোনা নিয়ে একটু বেশি ব্যস্ত আছি। আর এদিক থেকে আরেকটা কেক যেটা আমি ওভেনে বেক করেছি, সেটার উপরে খুব সুন্দর কালার এসছে।
এখানে আমি জলপাই নিয়েছি আর আমি অল্প একটু পানি দিয়ে জলপাইটাকে ভালো করে সিদ্ধ করে নিব। তা আমার জলপাইটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু পানিগুলোকে ভালো মতো শুকিয়ে নিয়েছি। একটু হাত দিয়ে দেখে নিচ্ছি যে ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এখন পালা হাত দিয়ে এই সম্পূর্ণ জলপাইগুলোকে চটকে নেওয়া, ভালো মতো চটকে নিতে হবে, বিচি থেকে আলাদা করে নিতে হবে। চাইলে আপনারা বিচি ফেলেও দিতে পারেন, আর বিচি না ফেলে দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো আমার কিন্তু চটকানো হয়ে গেছে। এখন আমি একটা মশলা রেডি করে নিব। এখানে আমি নিচ্ছি পাঁচফোড়ন, নিচ্ছি এখানে আস্ত জিরা, আস্ত ধনিয়া, আর এখানে ঝালের জন্য দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন চুলোর আঁচটা কমিয়ে রেখে আমি আস্তে আস্তে করে মশলাটাকে ভেজে নিব। বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তো মশলাটা ঠান্ডা হতে থাক, এদিক থেকে কিন্তু আমি আচারটা বসিয়ে দিব। আমি এখানে সরিষার তেল দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো মরিচ ফোড়নে, আর দিচ্ছি আমি ওয়ান টিস্পুনের মতো পাঁচফোড়ন। এখন একটু ভালো করে ভেজে নিব যতক্ষণ না সুন্দর একটা অ্যারোমা বের হয়। এখানে আমি ওয়ান টিস্পুনের মতো সরিষা, সরি এখানে আমি ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা।
ভালো করে রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি যে আচারটা তৈরি করেছিলাম, মানে যে জলপাইটাকে চটকে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষাটা নিয়েছি। সরিষা বাটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে আচার থেকে। তো সরিষা বাটার সাথে আমি জলপাইটাকে ভালো মতো মিলিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, কারণ আমি কিন্তু পরবর্তীতে এখানে বিট লবণটা ব্যবহার করব। তো লবণের সাথে ভালো করে মিলিয়ে নেওয়ার পরে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি দিচ্ছি হাফ কাপের একটু বেশি। আপনারা আপনাদের টেস্ট অনুসারে দিবেন। এখানে আপনারা গুড় দিয়েও তৈরি করতে পারেন। গুড় দিলে কালারটা কিন্তু অন্যরকম আসবে। আর হাতের কাছে চিনিটা সবসময় পাওয়া যায়, তো ঝটপট আচারটা তৈরি করে ফেলা যায়। এখন চিনিটার সাথে ভালো করে আমি একটু মিলিয়ে নিব। আমি আগেই বলেছি আমি আজকে টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ ওয়ান টিস্পুনের মতো। বিট লবণটা আচারে দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। এখন ভালো করে নাড়াচাড়া করার পালা, আর কোনো কাজে কিন্তু বাকি নেই, শুধু মশলাটা আমরা দিয়ে দিব লাস্টে। আর চিনিটা গলে কিন্তু একটু নরম হয়ে যাবে, তো যতক্ষণ না এই পানিটা না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা আচারটাকে ভুনতেই থাকবো। আমি যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। আমি দিয়ে দিলাম মশলাটা। আমি একটু মিহি করেই গুঁড়ো করেছি, আপনারা চাইলে কিন্তু একটু হালকা গোটা গোটা করেও কিন্তু মিহি করতে পারেন। তো আমি একেবারেই মিহি করেছি, কারণ আমার পরিবারে এটাই পছন্দ করে। তো এখন পালা ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার। আর আরেকটা জিনিস আমার স্কিপ হয়ে গেছে, আমি কিন্তু এখানে ভিনেগার দিয়েছিলাম ওয়ান টেবিল স্পুনের মতো। ভিনেগার দেওয়ার ফলে কিন্তু আচারটা অনেকক্ষণ অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তো ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আচারটা তৈরি করে নিয়েছি। আমার কিন্তু আচারটা একবারেই রেডি। আর টেস্ট করে বুঝে নিয়েছি আমার টক ঝাল মিষ্টি সব ঠিক আছে কি না, কারণ আপনার পরিবারে যেরকম পছন্দ করে আপনি ঠিক সেভাবেই তৈরি করবেন। তো আমার কিন্তু আচারটা তৈরি হয়ে গেল, মজাদার জলপাইয়ের টক ঝাল মিষ্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।